Hi friends, my mother চ্যানেলের পক্ষ থেকে সবাইকে আরো একবার সুস্বাগতম। আজকে যে বিষয়টা নিয়ে আলোচনা করব সেটা হচ্ছে জয়েনিং করার সময় কি কি প্রক্রিয়াগুলো আপনাকে করতে হবে এবং জয়েনিং করার সময় কি কি কাগজপত্রগুলো লাগবে সে সম্পর্কে একটু আলোচনা করব। জয়েনিং করার সময় কি কি প্রয়োজন তা নিয়ে অনেকে আমাকে ফোন করেন যে কি কি নিয়ে যাব, কি কি দরকার, সেটা নিয়ে অনেকে জিজ্ঞাসা করেন। তো দীর্ঘদিন ধরে ভাবছিলাম যে একটা ভিডিও করব, যেহেতু আগামী দিনে upper primary জয়েনিং এর ব্যাপার আছে, তার সঙ্গে সঙ্গে ইলেভেন টুয়েলভের এবং নবম দশমে এখনো জয়েনিং এর ব্যাপার রয়েছে। তো জয়েনিং করার সময় আপনার কি কি কাগজপত্র দরকার এবং কি কি প্রক্রিয়াগুলো আপনাকে করতে হবে সে সম্পর্কে একটু আমি আজকে আলোচনা করব। তো দেখুন, জয়েনিং করতে গেলে যেটা প্রথম দরকার সেটা হচ্ছে প্রথমে একটা জয়েনিং লেটার তৈরি করে নিতে হবে। জয়েনিং লেটারটা তৈরি করার পরে জয়েনিং লেটারে যিনি দায়িত্বে আছেন স্কুলে, এইচএম বা টিআইসি যেই থাকুক না কেন, তার উদ্দেশ্যেই চিঠিটা লিখবেন। তার সঙ্গে থাকবে অ্যাপয়েন্টমেন্ট লেটার জেরক্স, থাকবে রেকমেন্ডেশন লেটার জেরক্স। পর্ষদ থেকে দু কপি অ্যাপয়েন্টমেন্ট লেটার দেবে এইচএম এবং টিআইসির জন্য, এর উদ্দেশ্যে সেগুলো স্কুলে দিয়ে দেবেন। পাঁচ হচ্ছে যে অল ডকুমেন্টস অর্থাৎ অল একাডেমিক যেসব কোয়ালিফিকেশন আছে সেগুলো দুটো set করে আপনি জেরক্স করবেন, একটা স্কুলের জন্য আর একটা হচ্ছে অ্যাপ্রুভালের জন্য। অ্যাপ্রুভালের সময় সবসময় একটা জিনিস খেয়াল রাখবেন যে এইচএম কত তাড়াতাড়ি সেগুলো ডিআই অফিসে পাঠাচ্ছে, কারণ অনেক এইচএম আছে কিন্তু গাফিলতি করেন, করে অ্যাপ্রুভাল কিন্তু দেরি করিয়ে দেন। আরেকটা বিষয় বলবো, সেটা হচ্ছে স্যালারি অ্যাপ্রুভাল। স্যালারি অ্যাপ্রুভালের সময় কিন্তু সমস্যা হয়, সেখানেও কিন্তু কিছু কিছু ক্লার্ক আছেন কিছু কিছু স্কুলে যে বলে পাঁচশো টাকা দিতে হবে বা হাজার টাকা দিতে হবে, তবে অ্যাপ্রুভালটা তাড়াতাড়ি পাওয়া যাবে। তাহলে এইটা একটু মাথায় রাখবেন, কারণ যেহেতু আপনি সরকারি চাকরি করতে যাচ্ছেন সেখানে কিন্তু আপনার টাকা দেওয়ার কোনো প্রশ্ন নেই এবং এই অ্যাপ্রুভালের দায়িত্ব কিন্তু স্কুলেরই, এবং স্কুল যে করে হোক স্কুল নিয়ে আসবে, ওই পাঁচশো টাকা বা হাজার টাকা কিন্তু আপনি দিতে বাধ্য নন। তো যাই হোক, আগামী দিনে যাতে সবাই সুবিধা পায় এবং সবাই জানতে পারে যে কিভাবে জয়েনিং করতে হয়, সেজন্য কিন্তু এই ভিডিওটা আমার দেওয়া। তো আজকে ছিল এই পর্যন্ত, আবার নতুন কোনো ভিডিও নিয়ে নতুন কোনো কথা নিয়ে নিশ্চয়ই দেখা হবে। ততক্ষণে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, বেস্ট অফ লাক।